হে গাইস, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক welcome. তো আজ ছিল শনিবার। তো দেখো আমি আলতা পরে নিয়েছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি আলতা কেন পরেছি শনিবারের দিন। তো দেখো আমাদের যে chakvrigu কালীবাড়ি মোড়ের বারের মন্দিরটা আছে সেখানে আজকে বাৎসরিক পুজো। তো দেখো আমি তো 4টার মধ্যে রেডি হয়ে এখানে চলে এসেছি, কারণ আমি নারায়ণ পুজোরও উপবাস করেছিলাম। হ্যাঁ গাইস, তোমাদেরকে তো আমি বলেছি যে আমি প্রতি শনিবারেই আমি আর তোমাদের দাদাভাই উপোস করে থাকি। যেগুলো দিন আমার একটু প্রবলেম চলে সেগুলো দিন বাদ দিয়ে আমি প্রত্যেক শনিবারেই চেষ্টা করি বাবার নামে উপোস রাখার জন্য। তো এখানে এসে দেখি জোগাড় হচ্ছে সবার, নারায়ণ পুজো বার পুজো দুটোই জোগাড় করছিল। তো আমি একটু দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো ঠাকুরমশাইয়ের 5টার দিকে আসার কথা ছিল, কিন্তু ঠাকুরমশাই 5টার দিকে না এসে 7টার দিকে এসছে। তো আমরা 4টা থেকে আমি কন্টিনিউয়াস দাঁড়িয়েছিলাম, আর বসতেও পারিনি। আর এখানে দেখো ঠাকুরমশাই চলে এসছে, কিন্তু পুজোতেও ঠাকুরমশাই বসে গেছে। ফার্স্টে করেছিল নারায়ণ পুজো। তো এগুলো আমরা হচ্ছে চা দুব্বো আর আতপ চাল নিয়ে পাঁচালি শুনছিলাম, সেটাই সবাই এখানে ছিটিয়ে দিচ্ছিল। আর ওই পাশে দেখছো ওখানে হচ্ছে সবাইকে মানে চেয়ার টেবিলে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিল। তো এখানে দেখো নারায়ণ পুজো শেষ করে কিন্তু ঠাকুরমশাই বার পুজোতে বসে গেছে। জানো তো মাম্মামকে আমি বাড়িতেই রেখে গেছিলাম ওর ঠাম্মির কাছে, কিন্তু ও এতটা জেদ করছিল তার জন্য ঠাম্মি আমার কাছে নিয়ে গেছিলো। ওর বাবাও ওখানে ছিল, ওর বাবাও অনেকক্ষণ রাখছিল। আর ফোনটা জানো তো ওকে দিয়ে আমি ওখানে বসিয়ে রেখেছিলাম, কারণ একদমই থাকতে চাইছিল না, তার জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ কিন্তু আমার একদমই নেওয়া হয়নি। যেইটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা বালুরঘাটে থাকো, চকভৃগুতে থাকো, এই পুজোর দিনে হয়তো তোমরা এখানে অনেকে এসেছো যারা আমার ভিডিও দেখো, আমার ব্লগ দেখো। তো যারা যারা এসেছিলে প্লিজ কমেন্টসে জানিও। আর হ্যাঁ গাইস, আমাদের এই বার পুজোর মানে বাৎসরিক পুজোটা কিন্তু ভাদ্র মাসেই প্রতি বছর হয়ে থাকে, কিন্তু জানি না এবছর হয়তো কোনো প্রবলেমের কারণে আজকে হলো পুজোটা। তো দেখো এখানে কিন্তু ঠাকুরমশাই যজ্ঞ করতে বসে গেছে। আর ওই তো তোমাদেরকে আমি বললাম যে আমি যতটুকু ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি একটু লাইভেও এসেছিলাম ইউটিউবে, ফেসবুক থেকে, তোমরা সেখানে আমার দেখে নিতে পারো লাইভে পুজোটার কিছুটা ক্লিপ আমি তোমাদের ওখানেও শেয়ার করেছি। আর যজ্ঞের টিপ দেখো আমাদেরকে এখানে পরিয়ে দিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখন বাজে প্রায় 9টার মতো। আর সবাই এখানে দাঁড়িয়ে আছে। দেখো ওই সাইডটা এত পরিমাণে ভিড়, কারণ ওখানে সবাই খিচুড়ি খাচ্ছিল আর আমরা প্রসাদ না মুখে দিয়ে তো কিছুই খেতে পারবো না। আর তোমাদের দাদাভাই অর্ডার করেছিল 3টে হাঁড়ি। তো এখানে দেখো দুটো হাঁড়ি আমি তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম, আর একটা হাঁড়ি ওই ঘরে মামামের ঠাম্মিদেরকে দেওয়া হয়েছিল। তো প্রসাদটা বেড়ে ওকে খেতে দিচ্ছিলাম আর আমি ওখান থেকেই খেয়ে আসছিলাম। আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও।